প্রচণ্ড শীতে অসুস্থ হয়ে পড়া বিরল প্রজাতির প্যাঁচা উদ্ধার পুলিশের। বন দপ্তরের হাতে প্যাঁচাটিকে তুলে দেয় পুলিশ। রাতের অন্ধকারে প্রচণ্ড শীতে অসুস্থ হয়ে পড়া এক বিরল প্রজাতির প্যাঁচাকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিল পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার পুলিশ। শুক্রবার রাতে ডিউটি করার সময় এএসআই উত্তম কুমার পাল ও তার সহকর্মীরা দেখতে পান একটি বিরল প্রজাতির প্যাঁচা প্রচণ্ড ঠান্ডায় অসুস্থ হয়ে পড়েছে। তড়িঘড়ি প্যাঁচাটিকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। পরে বন দপ্তরকে খবর দেওয়া হলে শনিবার সেই প্যাঁচাটিকে উদ্ধার করে নিয়ে যায় কাটোয়া বন দপ্তরের আধিকারিকরা। মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ কি জানালেন শুনে নেব।
বন দপ্তর থেকে এসেছি। এখানে আমাদের আইসি সাহেব ফোন করেছিলেন যে একটা পেঁচা ধরা গেছে, সেই পেঁচাটা উদ্ধার করলাম। এখান থেকে আইসি সাহেব দিলেন আমাদের মঙ্গলকোট থানা, কাটোয়া আমাদের রেঞ্জ অফিস।
কি করবেন এই পেঁচাটাকে?
এটাকে গিয়ে চিকিৎসা করবো। চিকিৎসা করার পর আমাদের যেটা নিয়ম সেই অনু- অনুযায়ী আমরা কাজ করব।
কি কি পেঁচা, কি এটা, কি প্রজাতির পেঁচা?
এটা মানে বিরল প- প্রজাতির পেঁচা এটা। পেঁচাটাকে আমরা উদ্ধার করা হলে এখান থেকে তাহলে আমরা গিয়ে চিকিৎসা করবো। চিকিৎসা করার পরে আমরা একে মানে আমাদের হেফাজতে রাখা হবে।
কি নাম আপনার?
আমার নাম রক্ষাকর দাস।